হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো এখন আমি যাচ্ছি একটু ডাক্তারখানা। আর কিসের ডাক্তারখানা যাব, আর এই যে ব্যাগও নিয়ে নিয়েছি, এর মধ্যে প্রেসক্রিপশন রয়েছে। আর আমাদের বাড়ির কাছে একটা বাজার আছে, তো সেই বাজারেই ডাক্তারটা বসে, তো সেইখানেই যাচ্ছি, খুব একটা দূরে নয়। আর এই যে দোকান থেকে আসলো এখন, এখন বাজে কটা? 10:30, 10:30 বাজে। দোকান খোলাই রয়েছে, দোকান খোলা রয়েছে। ও এসেছে, এসে আমাকে নিয়ে যাবে এখন ডাক্তারখানা। তারপর ডাক্তারখানা থেকে বাড়িতে রেখে দিয়ে আবারও দোকানে চলে যাবে। তো চলো আর কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক, নইলে এবার এরও দোকানে যেতে দেরি হয়ে যাচ্ছে। চলো।
তুমি কি করছো? এতগুলো খুলে নিয়ে বসে আছো কেন?
দেখছি,
কি দেখছো, নেবা নাকি?
তুমি দিলে তো নেবো, তুমি তো দিচ্ছই না।
আমি দিচ্ছি না। তো ফ্রেন্ডস বলো কুর্তিটা কেমন লাগছে পিয়ালির গায়ে? দেখি তাকাও, এই তাকাও না। তোমাদের যদি লাগে পিয়ালির সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? পিয়ালি এখন মালিক।
আমি ওইটা নিতে চাই,
কোনটা এটা নেবে? এটা তোমার পছন্দ?
ভীষণ পছন্দ।
ঠিক আছে, তোমাকে এটাই দেবো। আর এগুলো পছন্দ না?
না না, আমার এটাও পছন্দ না, আমার ওইটাই পছন্দ।
একটা পছন্দ না? এটা এটা পছন্দ না? এটাই পছন্দ? ঠিক আছে, তোমাকে এটা পয়লা বৈশাখে দেবো, ঠিক আছে? ঠিক আছে। তো চলো আমরা এসছি পিয়ালিকে ডাক্তার দেখাতে। তো হঠাৎ করে একজন ফোন করে বলছে দোকানে আসো, ওই জন্য দোকানে আসলাম আবার। দিয়ে দিয়ে পিয়ালি এটা পছন্দ হয়ে গেছে, এটা না মানে এটা পছন্দ হয়ে গেছে।
এবার যাবো ডাক্তারখানায়।
তো চলো এবার ডাক্তারখানায় যাবো, গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, চলো।
তো তারপরে চলে এসেছি ডাক্তারখানাতে। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে ডাক্তারখানা কিসের জন্য গেছি, তো আমার দাঁতের প্রবলেমটা ঠিক করার জন্যই আর কি গেছি। তো আজকে পুরোপুরি আমার দাঁতটা ঠিক হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। তো এই যে এইমাত্র বাড়ি আসলাম, আর এখন বাজে হচ্ছে 12টা, পুরো 12টা বাজে। তো চলো এবার একটু চেঞ্জ করে নিই। আর মাথাতে তেল দিয়েছি বলে আমার মুখটা এরকম লাগছে, মানে তোমরা হয়তো ভাবছো যে মুখটা কেমন রুগী রুগী টাইপের লাগছে, তো আর কি মাথায় তেল দিয়েছি বলে এরকম মুখটা মনে হচ্ছে। তো আজকে মা রান্না করছে, ভালোই হয়েছে। ডাক্তারখানা গেছিলাম, এখন রোদের মধ্যে থেকে এসে রান্নাটা করা লাগবে না, মা রান্না করছে। যেহেতু কি হচ্ছে ডুমুর বলে, ডুমুরের তরকারি, তো সেই জন্য মা বললো কি আমি করছি, তো সেই জন্য মা আর কি করছে। আমি করেছি একবার না কবার করেছি নাকি করিনি আমার মনেই নেই, ওই জন্য মা বললো কি আমি রান্নাটা করছি, সেই জন্য মা করছে এখন। আর চলো চেঞ্জ করে নিই। আর বাইরে যা রোদ্দুর, বাবা, এই রোদ্দুরে যারা কাজ করে তাদের কতটা না কষ্ট হয়। আমরা তো সামান্য একটুখানি বেরোই, তাতেই আমাদের কতটা কষ্ট হয়ে যায়। যেমন আমার বাবা পুরো সারাটা দিন রোদ্দুরে কাজ করবে, মানে আমার বাবাটা তাহলে কত কষ্ট হয়, আর আমরা সামান্য একটুখানি 1 মিনিটের জন্য রোদে যেতে পারি না। তো যাই হোক চলো, সব কথা বলে আর কোনো ইয়ে নেই, আমি চেঞ্জ করে দেবো, তোমাদের সঙ্গে কথা বলতে আসছি।
তোমাদেরকে তো বললাম যে মা রান্না করছে, তো আমি রান্নাঘরে গিয়ে দেখলাম যে কিছু করে দেওয়া যায় নাকি, মানে মায়ের হাতে হাতে কিছু করে দেওয়া যায় নাকি। তারপরে দেখলাম যে এখনও মাছটা ধোয়া হয়নি, সেজন্য আমি বললাম কি আমি মাছটা ধুয়ে নিয়ে আসছি। তো তারপরে আমি মাছটা ধুয়ে টুয়ে নিয়ে এসে এখানে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মা যেহেতু এক্ষুনি ভাজবে সেজন্য আর কি নুন হলুদটা একেবারে মাখিয়ে দিলাম। তারপরে আমি এখন ফ্রিজ থেকে বার করে নিয়ে আসলাম ঠান্ডা ঠান্ডা তরমুজ। তো তরমুজটা বাবা কালকে নিয়ে এসেছিলো, তো কালকে আর খাওয়া হয়নি, মানে আজকে দুপুরে খাওয়া হবে বলে রেখে দেওয়া হয়েছিল। কালকে সবার অতটা ইচ্ছাও ছিল না খাওয়ার, তাই আর কি রেখে দেওয়া হয়েছিল। তো এখন গরমে ফ্রিজে রাখা ঠান্ডা ঠান্ডা তরমুজ এরকম দুপুরবেলা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না বলো? মানে এই গরম পড়েছে, এখন ঠান্ডা জিনিস তো ভালোই লাগবে। তো এই নাও, তোমাদের সকলকে দিলাম তরমুজ। তো এই গরমে ভিডিওটা দেখছো, তোমাদের গলাটাও শুকিয়ে গেছে। তো যাই হোক, ফ্রিজের ঠান্ডা ঠান্ডা তরমুজ তোমরাও একটু খেয়ে নাও। তো জানি খেতে পারবে না, তো আমি আর কি একটু মজা করলাম তোমাদের সঙ্গে। তো এই যে কেটে সাজিয়ে নিয়েছি থালাতে, এবার সবাইকে দিচ্ছি, যে বাটিতে তুলছি দেখতে পাচ্ছ, তোমাদের দাদা ভাইয়ের জন্যও রেখে দেবো।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু ঘুমাবো, ঘুমও পাচ্ছে অনেকক্ষণ ধরে, তাই এখন একটু ঘুমাবো। আর এখন বাজে হচ্ছে ও বাবা 3:30 বাজে, আমি মনে করেছি 2:30 বাজে, 3:30 বেজে গেছে। ভাত খেয়ে আস্তে আস্তে এতটা লেট হয়ে গেল। তো যাই হোক, ভাত খেয়ে বাসন টাসন মেজে এইমাত্র আসলাম। তো চলো, ও তো অলরেডি শুয়ে পড়েছে, এবার আমিও একটুখানি ঘুমাবো, তারপরে সন্ধ্যের সময় তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তো সন্ধে প্রায় হয়েই এসেছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে পুরো। আর তোমাদের দাদাভাই এইমাত্র দোকানে গেল, এইমাত্র চলে গেল দোকানে। আর আমি একটুখানি বেরিয়েছিলাম, মানে ওই রাস্তার ওদিকটা বেরোলাম, দেখছি কেউ নেই, দাঁড়িয়ে একটু গল্প করার জন্য বেরিয়েছিলাম। বাবা পাখিরা কি ডাকছে। তো যাই হোক, একটু বেরিয়েছিলাম গল্প করার জন্য রাস্তায়, কাউকে দেখতে পাইনি। তারপরে আমি আবার ঘরে ঢুকে গেলাম। তারপর ভাবলাম যে একটু উঠোনে আসি, এসে তোমাদের সঙ্গে কথা বলি। সবসময় তো একঘেয়ে ধরো ঘরের মধ্যে কথা বলি, আর এসে দেখছি পুরোপুরি অন্ধকারই হয়ে গেছে, আর অন্ধকারই আসছে, সেরকম কিছু দেখাই যাচ্ছে না। তো যাই হোক, আমাদের বারান্দার লাইটটা আমার মুখে পড়ছে বলে তাই এইটুকুনি মুখটা দেখা যাচ্ছে। তো পাখির আওয়াজ তো প্রচুর শুনতে পাচ্ছ, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে, কারণ পাখিরাও এখন ঘরে ফিরছে। তো চলো আমিও এখন ঘরের ভেতরে যাই। তো এখন থেকে রাত্রি 10টা পর্যন্ত পুরোপুরি এখন ঘরের মধ্যে থাকতে হবে, যতক্ষণ তোমাদের দাদাভাই দোকান থেকে বাড়ি আসছে পুরো ততক্ষণ পর্যন্ত।
তো আজকে সকালে অনেকটা কষ্ট করে তোমাদের দাদা ভাই আর আমি দুজন মিলে এই ব্ল্যাঙ্কেটটাকে কেচেছি। তো ব্ল্যাঙ্কেট কাচা তো বুঝতেই পারছো মুখের ব্যাপার নয়, মানে আমি আর তোমাদের দাদাভাই তো হিমশিম খেয়ে গেছি এটাকে কাচতে গিয়ে, ভীষণ কষ্ট হয়েছে, দুজন মিলে তাই পারছিলাম না। তো এখন এটাকে ভাঁজ করে নিচ্ছি, কারণ এটাকে তুলে দেবো। আজকে সন্ধ্যেবেলা আমার ননদ বানাচ্ছে কেক। তো দেখতে পাচ্ছ এখন কেকের আর কি সব সরঞ্জাম আর কি রেডি করেছে, কেকের ব্যাটারটাও তৈরি হয়ে গেছে। আর কেকটা শেষমেশ কী হয় সেটা তোমরা মানে ভিডিওতেই দেখতে পারবে যে কেকটা ঠিক ও কীরকম বানায়। মানে অনেক কষ্ট করে তাও একটুখানি জমেছে, মানে সবাই মিলে হাত লাগিয়েছি তারপরে কেকটা গিয়ে জমেছে, প্রথমে তো জমছিলই না। আর তো চলো দেখে নাও কেকের চেহারাটা, তোমরা আমার ননদকেও দেখে নাও, নাকি আমার ভিডিওতে তোমরা ওকে দেখতে পাও না।
আমি বানাইনি,
আমি তো বলে দেবো ভিডিওতে।
আমি বানাইনি, ভালো হয়নি।
তো দেখতে পেলে যে কেকটা ঠিক কীরকম হয়েছে। ফার্স্ট টাইম লাইফে কেক বানিয়েছে, সেই জন্য কেকের অবস্থাটা ওরকম হয়েছে। তারপরে গিয়ে লাস্টে তো জমেইনি, তারপরে গিয়ে আমি দেখি, তারপরে আমি ও ঠিকঠাক করে দিয়ে আসলাম, তারপরে গিয়ে জমলো, মানে অনেকক্ষণ টাইম লেগেছে। আর যাই হোক, এবার মেন কথায় আসি। তোমরা যেই কমেন্টটা খুব পরিমাণে বেশি করছো, মানে খুব বেশি করছো কমেন্টটা, যে তোমার ননদের কি বিয়ে হয়ে গেছে, তুমি কি লোকাচ্ছ আমাদের থেকে, তুমি বলছো না কেন বলছো না। আর এটা তো লোকানোর বিষয় নয়, ওর যদি বিয়ে হয়ে যেত সত্যি আমি তোমাদেরকে বলেও দিতাম। আর তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছি, মানে অনেকদিন আগেই আমি কয়েকটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে আমি সমস্ত বিষয়টা ক্লিয়ার করে দিয়েছিলাম যে ওর 18 বছর হবে, মানে ওর ঠিক বয়স হবে, তারপরেই ঠিক বিয়ে হবে, অনুষ্ঠান করে বিয়ে হবে। আর তোমরা নেগেটিভ নেগেটিভ সব কমেন্ট করে আমার ভিডিওর কমেন্ট বক্সটা ভরিয়ে দিচ্ছ যে ওর বিয়ে হয়ে গেছে, তুমি লোকাচ্ছ কেন, তুমি এরকমভাবে লোকাবে আমরা ভাবতে পারিনি, এরকম এরকম আরও কত কমেন্ট। ওসব কিছুই নয়, কিছুই নয়। তোমরা শুধু মুধু ভাবছো যে আমার ভিডিও, আবার বলছো যে তোমার ভিডিওতেও দেখা যায় না, তার মানে বাড়িতেও নেই, তার মানে এটাই সত্যি ও বিয়ে করে নিয়েছে, তো এটাই তুমি মানে লোকাচ্ছ আমাদের থেকে, এরকমই এরকমই সবাই কমেন্ট করছো। আসলে ভিডিওতে যদি দেখা না যায় তাহলে সেই মানুষটা কি বাড়িতে থাকবে না? বাড়িতে তো সবাই থাকি, বাড়িতে তো আমরা 7 জন থাকি বাড়িতে, আমার ফ্যামিলিতে, আমাদের ফ্যামিলিতে আমরা 7 জন। তো আমার ভিডিওতে তোমরা কজনকে দেখতে পাও? শুধু ওকে দেখতে পাওনি বলে তাই বলে এরকম নেগেটিভ নেগেটিভ কমেন্টটা ঠিক নয়। আর সমস্ত বিষয়টা তো তোমাদেরকে আমি বলেছি, আর তার সত্ত্বেও যে এরকম কমেন্ট কেন আসে, তো আশা করি আজকের ভিডিও দেখে তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এবার থেকে চেষ্টা করবো আমার ভিডিওতে ওকে দেখানোর, কারণ ওকে না দেখালে তোমরা ভাবো কি হয়তো আবার বিয়ে ঠিয়ে করে নিয়েছে, এরকমই তোমরা ভাবো। এসব কিছুই নয়, তোমাদেরকে আগে যেটা বলেছিলাম সেটাই, যে ঠিকভাবেই ওর বিয়ে হবে এবং বাড়িতে থেকেই বিয়ে হবে। সেই ভিডিও তোমরা অবশ্যই পাবে আমার চ্যানেলে। তো যাই হোক, সমস্ত বিষয়টা আমি ক্লিয়ার করে দিয়েছি। তো আশা করি এরকম কমেন্ট আর তোমরা কেউ করবে না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের জন্য টাটা।